আসসালামু আলাইকুম, Ajaira Chef চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের Ajaira Chef যেহেতু ব্যাচেলর মানুষ, তাই আজকে আমি ঝটপটে চিকেন মিনি স্প্রিং রোলটা ট্রাই করবো। এটার দাম একশো চল্লিশ টাকার মতো। তো প্রথমে এটা আনবক্সিং করে নিব। এইভাবে ফ্রোজেন থাকে। আর তারপর প্রথমে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নেব, একটু তেলের পরিমাণটা বেশি লাগে। তো তারপর সবগুলো স্প্রিং রোল হচ্ছে আমি একে একে করে দিয়ে দিব। আর স্প্রিং রোলগুলোর সাইজ যথেষ্ট ছোট, যাই হোক, তো হচ্ছে সবগুলো স্প্রিং রোল একে একে দিয়ে দিচ্ছি। তারপরে এগুলো হালকা মিডিয়াম আছে হচ্ছে ভেজে নেব। যেহেতু এটি শীট দিয়ে তৈরি তাই খুব বেশি একটা সময় লাগার কথা না। তো হচ্ছে এটা আমি খুব একটা হালকা একদম লাল লাল করে ভেজে নিব। তো সবগুলো স্প্রিং রোল ভাজা অলমোস্ট হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে সবগুলো স্প্রিং রোল আমি তুলে নিব। মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর লাগছে। তো হচ্ছে এই পর্যায়ে হচ্ছে আমি আপনাদেরকে একটি স্প্রিং রোল ভেঙে দেখাবো। চিকেনের পরিমাণ খুবই কম, তাও আলহামদুলিল্লাহ খেতে অনেক ভালো। ধন্যবাদ সবাইকে।